ঘামে ভরা নয়, ঘামে ভেজা খবর। সজাগ থাকুন, নজরে রাখুন। কোনো পক্ষপাতিত্ব নয়, কারো প্রতিপক্ষ।
ফের রেল দুর্ঘটনা, এবার মহারাষ্ট্রে। ফের মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ল ট্রেন। বুধবার ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রে। জানা গেছে, আগুন আতঙ্ক থেকে বাঁচতে রেললাইনে লাফ দিয়ে নেমেছিলেন পুষ্পক এক্সপ্রেসের কয়েকজন যাত্রী। কিন্তু ঠিক সেই সময়ই দ্রুত গতিতে ছুটে আসা কর্ণাটক এক্সপ্রেস পিষে দেয় ওই যাত্রীদের। অন্তত ৬ জনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা। ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের আধিকারিক বৃন্দ। দুর্ঘটনার ঠিক পরবর্তী সময়ের ছবি তুলে ধরা হলো মাস মিডিয়া কমিউনিকেশনের ডিজিটাল নিউজ ব্যুরো বার্তা 365.net-এর প্রতিবেদনে।